ওয়ার্ল্ড কারাতে ফেডারেশন সম্প্রতি প্রকাশ করেছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন রুলস, যেখানে পূর্বের তুলনায় বেশ কিছু জায়গায় কিছু পরিবর্তন এসেছে। আজ আমরা সেই পরিবর্তন নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ শফিনুর ইসলাম আজ আপনাদের সাথে আলোচনা করব সেই দশটি রুলস নিয়ে যেগুলো পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালে কিছুটা পরিবর্তন হয়েছে। এক নম্বরে রয়েছে কাতা প্রতিযোগিতায় বিজয় নির্ধারিত হবে ভোটের সংখ্যার মাধ্যমে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা কাতাতে যেভাবে মার্কিং করেছি সেটা হলো যে পাঁচজন অথবা সাতজন জাজ থাকে যারা প্রত্যেকটি কাতা দেখে এবং মার্কিং করে, এবং আমরা করি কি যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মার্কগুলোকে বাদ দিয়ে বাকি মার্কগুলো যোগ করি এবং যে খেলোয়াড়ের মার্ক সবচেয়ে বেশি হয় সে প্রথম হয় এবং পর্যায়ক্রমে দ্বিতীয় এবং তৃতীয় হয়। কিন্তু নতুন রুলসে এই বিষয়টি থাকছে না। নতুন রুলস অনুযায়ী মার্কগুলো যোগ না হয়ে প্রত্যেকটি জাজের ভোটের সংখ্যা থেকে বিজয় নির্ধারিত হবে। বিষয়টি ক্লিয়ার করি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নমুনা স্কোরবোর্ড দেওয়া আছে, যেখানে আঁকা এবং আওর সাতটি জাজের মার্ক এখানে কম্বাইন করা আছে। তো আমরা পূর্বের নিয়ম অনুযায়ী হলে এখানে হতো কি দেখেন, উপরে আঁকার খেলোয়াড়ের ক্ষেত্রে তার সর্বোচ্চ মার্ক আছে এখানে সেভেন পয়েন্ট সিক্স এবং সর্বনিম্ন মার্ক সেভেন পয়েন্ট ওয়ান, যে দুটো আমরা বাদ দিতাম এবং বাকি পাঁচটা মার্ক আমরা যোগ করে তার স্কোর করতাম। কিন্তু এবার হবে কি দেখেন, প্রত্যেকটা জাজ এক নাম্বার থেকে সাত নাম্বার জাজ পর্যন্ত প্রত্যেকের মার্ক কম্পেয়ার করা হবে। অর্থাৎ আমরা যদি প্রথম মার্ক দেখি, প্রথম জাজ দিয়েছে আঁকাকে সেভেন পয়েন্ট সিক্স এবং আওকে এইট পয়েন্ট জিরো। তাহলে এই প্রথম জাজের কাছে কে জিতলো? এখানে অবশ্যই আও, তাহলে এখান থেকে এক নাম্বার ভোট পাবে আও। এবার দ্বিতীয় জাজের ক্ষেত্রে দেখেন, আঁকা পেয়েছে সেভেন পয়েন্ট ফাইভ এবং আও পেয়েছে সেভেন পয়েন্ট থ্রি, এখানে অবশ্যই ভোট পাবে আঁকা। এবং পর্যায়ক্রমে এইভাবে প্রত্যেক জাজ দুই দুইজনকে যে আঁকা এবং আওকে মার্ক দিবে, এই মার্কগুলোর ভিতরে যার মার্ক বেশি থাকবে সে ভোট পাবে। এবং দিন শেষে দেখেন নিচে ওই যে নীল এবং লাল দিয়ে ভোট গণনা করা হয়েছে যে কোন কোন জাজের কাছে কে ভোট পেয়েছে। তো এখানে দেখেন তিনটি ভোট পেয়েছে আঁকা এবং চারটি ভোট পেয়েছে আও, সুতরাং এই বাউটে বিজয়ী হচ্ছে আও। আগের নিয়মটি পরিবর্তন করার মূল কারণ হলো যে কোনো একটা বা একাধিক জাজ যখন মাত্রা অতিরিক্ত বেশি মার্ক দিয়ে ফেলে তখন সেটা সামগ্রিকভাবে একটা খেলোয়াড়ের জিতা বা হারার জন্য একটা বড় প্রভাব ফেলে। তো সেই প্রভাবটাকে কাটানোর জন্যই মূলত এই নিয়মের পরিবর্তনটি আনা হয়েছে। দুই নম্বরে রয়েছে কাতায় অতিরিক্ত নাটকীয়তা পরিহার, অর্থাৎ পা দিয়ে ম্যাটে শব্দ করা অথবা মুখের অতিরিক্ত অঙ্গভঙ্গি অথবা শ্বাস প্রশ্বাসের অনেকটা শব্দ, হাত দিয়ে ড্রেসে আঘাত করে করে যে শব্দগুলো করা হয়, এই ধরনের বিষয়গুলোকে পরিবর্তন আনা হয়েছে। তিন নম্বর হলো পোশাকের আকার পরিবর্তন বা বিকৃত করা যাবে না। অনেক সময় দেখা যায় যে ভিতরে বিভিন্ন ধরনের ফোম বা এই জাতীয় জিনিস ব্যবহার করে পোশাকটাকে অনেকটা ফোলানো হয় অথবা পোশাককে একটা বেঢপ সাইজ আনা হয়। তো এই বিষয়গুলো যদি কোনো খেলোয়াড়ের ভিতরে থাকে তাহলে তা তাকে পরিবর্তন করতে হবে বা তার পোশাকটাকে ঠিক করতে বলা হবে এবং তারপরে সে পুনরায় কাতায় অংশগ্রহণ করতে পারবে।
চার নম্বরে একটি বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। ইতিপূর্বে আমরা কাতাতে কখনো চশমা অ্যালাউ করতাম না, অর্থাৎ কোনো খেলোয়াড় চশমা পরিহিত অবস্থায় কাতা করতে পারতো না। কিন্তু বর্তমান প্রতিযোগিতায় যদি প্রেসক্রাইব চশমা হয়ে থাকে, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রাইব করা যদি কোনো চশমা হয় এবং সেটি অবশ্যই স্পোর্টস গ্লাস হতে হবে, তাহলে সেটি পরে প্রতিযোগী কাতা করতে পারবে। পাঁচ নম্বর হলো পড়ে যাওয়া প্রতিপক্ষের উপর শুধুমাত্র হাতের টেকনিক বৈধ, অর্থাৎ কোনো প্রতিপক্ষ যদি মাটিতে পড়ে যায় অথবা পা ব্যতীত কোনো অঙ্গ মাটিতে স্পর্শ করে থাকে, এই অবস্থায় তাকে শুধুমাত্র হাত দ্বারা আঘাত করে পয়েন্ট অর্জন করা যাবে, অর্থাৎ কোনো মতে পা দ্বারা কিক করা যাবে না। ছয় নম্বর রুলস হলো স্কোর করার পরে প্রতিপক্ষের দিক হতে মুখ ফেরানো যাবে না, অর্থাৎ সর্বদা সচেতন পজিশনে থাকতে হবে। অনেক সময় আমরা লক্ষ্য করি যে স্কোর অর্জন করার পরে রেফারি ইয়ামি ঘোষণা করার আগেই পুরো ম্যাট দৌড়ে একটা উদযাপন করে ফেলে। তো এই বিষয়টাকে নিরুৎসাহিত করা হয়েছে এবং এটি আইনে সংশোধন করা হয়েছে যে স্কোর করার পরেও সর্বদা সতর্ক অবস্থানে থাকতে হবে, নয়তো স্কোরটি বৈধ হবে না। সাত নম্বর হলো কিক করার পরে পড়ে গেলে স্কোর হবে না, অর্থাৎ কিক রিটার্ন করার পরে তাকে ব্যালেন্সে থাকতে হবে। অর্থাৎ খেলোয়াড় যদি কিক করার পরে সে কিকটি যদি অজারি অথবা ইপ্পন হয় এবং সে কিকটি রিটার্ন নেওয়ার মুহূর্তে যদি খেলোয়াড় নিচের পা ফসকে পড়ে যায় মাটিতে, তাহলে সেক্ষেত্রে সেই কিকটি স্কোর হবে না। এরপরে আট নম্বরে রয়েছে সকল ক্যাটাগরিতে স্কিন টাচ অনুমোদিত, অর্থাৎ যে কোনো ক্যাটাগরির কুমিতেতে পাওয়ার ট্রান্সফার না করে হালকা স্কিন টাচ অনুমোদিত। এছাড়াও যোগায়ের কিছু নিয়ম সংশোধন করা হয়েছে বা সহজীকরণ করা হয়েছে, যেমন স্কোর করে বাইরে গেলে অর্থাৎ তাতামি ছাড়লে যোগাই দেওয়া হবে না, অর্থাৎ স্কোর সংঘটিত হওয়ার পর মুহূর্তে যদি কেউ যোগাই হয় তাহলে তাকে যোগাই দেওয়া হবে না, এবং কেউ যোগায় থাকা অবস্থায় যদি প্রতিপক্ষ তাকে হিট করে স্কোর অর্জন করে তাহলে সে যোগাইটিও তাকে দেওয়া হবে না। আমাদের দশ নম্বর নিয়মটি হলো ভিডিও রিভিউ। ভিডিও রিভিউয়ের ক্ষেত্রে পূর্বে যেটি হতো সেটি হলো যে কোচ যদি ভিডিও রিভিউয়ের আবেদন করে তাহলে অজারি, ইপ্পন বা ইয়োকো যে পয়েন্টটি হোক সেটি তাকে দেওয়া হতো, কিন্তু এখন কোচকে যদি ভিডিও রিভিউয়ের আবেদন করতে হয় তাহলে সুনির্দিষ্ট একটি স্কোরের জন্য তাকে আবেদন করতে হবে, অর্থাৎ সে আবেদনটি হয় ইয়োকোর জন্য অথবা অজারির জন্য অথবা ইপ্পনের জন্য, এবং যে আবেদন করা হবে সেই শুধুমাত্র সেই বিষয়টি পর্যালোচনা করা হবে। উদাহরণস্বরূপ বলা যায় কোনো কোচ তার খেলোয়াড়ের জন্য দুই পয়েন্টের জন্য একটি রিভিউ নিল, কিন্তু ভিডিও পর্যালোচনা করে দেখা গেল যে দুই পয়েন্ট হয়নি, কিন্তু সেখানে একটি ইয়োকো অর্থাৎ এক পয়েন্ট হয়েছে। এক্ষেত্রে উক্ত এক পয়েন্টটি গ্রহণযোগ্য হবে না, কারণ শুধুমাত্র রিভিউটি দুই পয়েন্টের জন্যই কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে।